নৃপতি বিম্বিসার নমিয়া মাগিয়া লইলা পাদ নখ কনাতার স্থাপিয়া নিভৃতে প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সূচিবাস পুরী রাজবধু রাজবালা আশিতেন ফুল সাজাই ডালায় স্তূপ স্তূপপদমূলে সোনার থালায় আপনার হাতে দ্বিতেন জালাই কনক প্রদীপ অজাত শত্রু রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভাবে পূজা করিবার এই কথাটি যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী অন্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজ চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহুরি সব মহিষী কহিলা কি মনে অজাত শত্রু করেছে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতারের ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যতনে সিঁধুর সীমন্ত সীমা পরে শ্রীমতির হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম পাত অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনে কিং কিনি চাহিয়া দেখিল তারি শ্রীমতী রেহেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজ কি না জানি এমনি করে কি মরণের পানি ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহু পায় ভয় কেহ দেয় তারি কালি দিবসের শেষ আলোক মেলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কোলকোলা হল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা লোক প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে জলে অগণ্য তারা সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান সভা সমাধান দাড়ি ফুকারিয়া বলে। এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরি যত রাজার বিজন কানুন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি সুধা তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভিতে স্তূপ পদমূলে নেবির চকিতে শেষ আরতির শিকার